আমাদের সন্তানদেরকে আদর্শবান বানাতে চাই, সন্তানদেরকে দিনদার বানাতে চাই, তাহলে আমাদেরকে 10টা কাজ করতে হবে। কয়টা কাজ? 10টা কাজ আমি সংক্ষিপ্তভাবে বলেই আমি শেষ করে ফেলব। আমরা যদি আমাদের সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, আদর্শ সন্তান হিসাবে গড়তে চাই, তাহলে কাজ করতে হবে কয়টা? 10টা। 1 নম্বর কাজ হচ্ছে, সন্তান যখন ভূমিষ্ঠ হবে সাথে সাথে তার ডান কানে আজান দিতে হবে এবং বাম কানে একামত দিতে হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ ছোটবেলায় তার মস্তিষ্কে তাওহীদের টিকা ঢুকিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। এখন দেখা যায় ছেলে হইলে আজান দেয়, মেয়ে হইলে আজান দেয় না, আছে না নাই? অথচ হাদিসে এসেছে ছেলে হইলেও আজান দিতে হবে, মেয়ে হইলেও আজান দিতে হবে ডান কানে, এবং বাম কানে কি দিতে হবে? একামত দিতে হবে। জানাজার নামাজ যখন পড়া হয়, জানাজার নামাজের মাধ্যমে একজন মানুষের চিরবিদায় হয়ে যায়। জানাজার নামাজের আজান আসেনি? কে বলছে নাই? জানাজার নামাজের আজান হচ্ছে জন্মের সময় যে আজান দেওয়া হয়, এটাই হচ্ছে জানাজার নামাজ। সুবহানাল্লাহ। আজান এবং একামতের পরে নামাজের মধ্যে, একামতের পর নামাজের যখন ইমাম সাহেব তাকবীর শুরু করে, এখানে সময় কি বেশি না কম? একেবারেই কম, 5 সেকেন্ড, 2 সেকেন্ড, 10 সেকেন্ড। এই সময়টা হচ্ছে আপনার আমার হায়াত। আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, জামাত বাকি আছে, সেই নামাজের নাম কি? সেই নামাজের নাম কি? জানাজার নামাজ। আজান কিন্তু হয়ে গেছে, একামত কিন্তু হয়ে গেছে, সময় খুব সংক্ষিপ্ত। সুতরাং হেলায় খেলায় শয়তানের ধোকায় পড়ে আমরা যেন আখিরাতকে না বলে যাই, কবরকে না বলে যাই, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে না বলে যাই, ঠিক কি না? 1 নম্বর কাজ কি? ডান কানে আজান এবং বাম কানে কি দিতে হবে? একামত দিতে হবে। 2 নম্বর কাজ হচ্ছে তাহনিক করাতে হবে। হাসান এবং হোসাইনকে আল্লাহ রাসূল তাহনিক করিয়েছেন। তাহনিক কি? যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হবে, কোনো আল্লাহওয়ালার চাবানো খেজুর তার মুখের মধ্যে দিয়ে দিতে হবে। যদি আপনি এই কাজটা করাতে পারেন, তাহলে এই সন্তান কোনোদিন ইসলামের বিপক্ষে কথা বলবে না, ঠিক কি না? আজকে দেখা যায় মুসলমানের সন্তান মুসলমানের ঘরে জন্ম হয়েছে, সে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, আছে না নাই? তার কারণ হচ্ছে একটাই, তাকে তাহনিক করা হয় নাই, দিন শিক্ষা দেওয়া হয় নাই।
যখন সন্তান ভূমিষ্ঠ হবে, 2 নম্বর কাজ কি? তাহনিক করাতে হবে। কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছ থেকে চিবানু খেজুর তার মুখের মধ্যে দিয়ে দিতে হবে। 3 নম্বর কাজ হচ্ছে সুন্দর নাম রাখা। কি রাখা? সুন্দর নাম রাখা। আজকে দেখা যায় মুসলমানের সন্তান এমন নাম, নাম শুনলে মনে হয় হিন্দু, বুদ্ধ, মুসলমান নামে চেনা যায় না, আছে না নাই? বল্টু, মন্টু আছে না নাই? আর মেয়েদের নাম রাখা হয় পপি, ববি। আমেরিকাতে কুকুরের নাম রাখা হয় কি? ববি, পপি। এমন নাম রাখতে হবে, সুন্দর নাম, যেন হাসরের ময়দানে আল্লাহ পাক যখন ডাক দেবে ও রহমান, তখন সমস্ত আব্দুর রহমান দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবে, আমি তো একজন রহমানকে ডাক দিয়েছি, তোমরা কেন দাঁড়িয়েছ? তখন সমস্ত আব্দুর রহমান বলবে, আপনি তো বলেন নাই। আল্লাহ পাক বলবে, তোমরা সবাই জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তাহলে সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পর 3 নম্বর কাজ কি? সুন্দর নাম রাখতে হবে। 4 নম্বর কাজ হচ্ছে মাথার চুল মুন্টাতে হবে। কি করতে হবে? মাথার চুল মুন্টানের কারণে বিজ্ঞানীরা বলে তার অনেক অসুখ বিসুখ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন। 5 নম্বর কাজ হচ্ছে 7 দিনের দিন তার আকিকা দিতে হবে। কি দিতে হবে? আকিকা দিতে হবে। ছেলে হইলে কয়টা? 2টা বকরি, আর মেয়ে হইলে একটা বকরি। এই আকিকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি তাকে কি রেখেছেন? বন্ধক রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকিকার মাধ্যমে তাকে সমস্ত প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক হেফাজত রাখে। সুবহানাল্লাহ বলেন। 6 নম্বর কাজ হচ্ছে তাকে দিন শিক্ষা দিতে হবে। যখনই সে কথা বলতে শুরু করবে, আল্লাহ আল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো শেখাতে হবে। 6 নম্বর কাজ কি? তাকে দিন শিক্ষা দিতে হবে। আপনি যখন মসজিদে আসবেন, আপনার সাথে তাকেও মসজিদে আনবেন, আপনি তাকে কোরআন শিক্ষা দিবেন, কালেমা শিক্ষা দিবেন, তাহলে সে কি হবে? দিনদার হবে। 7 নম্বর কাজ হচ্ছে যখন তার বয়স 7 বছর হবে, মুরু আওলাদাকুম বিসসালাতি ওহুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন, তাকে নামাজ শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? নামাজ শিক্ষা দিতে হবে। 10 বছর বয়স যখন হয়ে যাবে, যদি নামাজ আদায় না করে তাহলে তাকে নামাজের জন্য প্রহার করতে হবে। কিসের জন্য প্রহার করতে হবে? নামাজের জন্য। একমাত্র ইসলামী শরীয়তে প্রহার করার নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 8 নম্বর কাজ হচ্ছে সমস্ত প্রকার হারাম থেকে, মিথ্যা থেকে তাকে হেফাজত রাখতে হবে। কোনটা হালাল কোনটা হারাম তাকে এগুলো শিক্ষা দিতে হবে। 9 নম্বর কাজ হচ্ছে যখন তার বয়স হয়ে যাবে তখন তাকে বিবাহ দিতে হবে। কি দিতে হবে? বিবাহ দিতে হবে। 10 নম্বর কাজ হচ্ছে সদা সর্বদা তার প্রতি আপনার কি থাকতে হবে? মনোযোগ থাকতে হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সকলের ছেলে মেয়ে সন্তান আছে না নাই? আমরা আমাদের সকল সন্তানদেরকে, ছেলেকে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই কি চাই না? আদর্শ সন্তান বানাতে চাই কি চাই না? যদি আমাদের সন্তানদেরকে দিন শিখাতে পারি, নামাজ শিখাতে পারি, কোরআন শিক্ষা দিতে পারি, তাহলে তারা দিনদার হবে, আদর্শ সন্তান হবে। তাহলে আমাদের দুইটা লাভ। কয়টা লাভ? দুইটা লাভ। এক নম্বর লাভ হচ্ছে আমরা দুনিয়াতে সম্মান পাবো। কি পাবো? সম্মান পাবো। আর দুই নম্বর লাভ হচ্ছে আখেরাতে এই সন্তানের উসিলায় আমরা আল্লাহ তাআলার কাছে নাজাত পেয়ে যাব জাহান্নাম থেকে। আল্লাহ পাক বলে অনেক সন্তানের কারণে মা বাবা জান্নাতি হয়ে যাবে, আবার অনেক সন্তানের কারণে মা বাবা কি হয়ে যাবে? জাহান্নামী হয়ে যাবে। এখন সন্তানকে যদি আপনি আদর্শবান বানাতে চান, দিনদার বানাতে চান, তাহলে আমাদের নিজেদেরকেও কি হতে হবে? দিনদার হতে হবে। আপনি সন্তানকে আপনি মাদ্রাসায় দিলেন, আপনি সন্তানকে আপনি বললেন যাও মসজিদে যাও, অথচ আপনি শুয়ে আছেন, সন্তান কি কথা শুনবে? আপনি আগে দিনদার হতে হবে, মাকে দিনদার হতে হবে, বাবাকে দিনদার হতে হবে, তাহলেই তো সন্তান দিনদার হবে, ঠিক কি না? তাহলে বাসায় টেলিভিশন, মোবাইল, যত খারাপ জিনিস আছে যেগুলোর মাধ্যমে খারাপ আসর হয়, সন্তান খারাপ হয়, সন্তানের সামনে কখনো মা বাবা ঝগড়া বাসাত করবেন না, সন্তানের সামনে কখনো মিথ্যা কথা বলবেন না, সন্তানের সামনে কখনো আপনি গীবত শেখায়েত করবেন না। তাহলে সন্তানের উপর একটা তাসির পড়বে, ঠিক কি না? একজন বাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ওমর, আমার সন্তান তো কথা শোনে না, বয়স হয়ে গেছে 30, নাউজুবিল্লাহ বলেন। আমাদের কাছেও অনেক মা বাবা আসে, হুজুর সন্তানের বয়স হয়ে গেছে 30, 35, 25, সন্তান তো কথা শোনে না। সন্তানের বয়স কত? 25, এতদিনে বাবা আসছে, সন্তান কথা শোনে না। আমরা বলি আপনি তো সন্তানের হক আদায় করেন নাই, সন্তানকে দিন শিক্ষা দেন নাই, এজন্যই সন্তান আপনার কথা শোনে না, ঠিক কি না? সন্তান কিভাবে আপনার খেদমত করবে, সন্তান কিভাবে আপনার হক আদায় করবে, আপনিও তো সন্তানকে দিন শিখান নাই, ঠিক কি না? সন্তানকে কি শিখাইতে হবে? দিন শিখাইতে হবে। তো একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে নালিশ করলেন, হে ওমর, আমার সন্তান তো কথা শোনে না। সন্তানকে ডাক দিলেন, তুমি কেন তোমার বাবার হক আদায় করো না, কথা শোনো না? তখন ওই সন্তান বলল, হে ওমর, হে আমিরুল মুমিনিন, শুধু কি সন্তানের উপর মা বাবার হক আছে নাকি মা বাবার উপরও সন্তানের হক আছে?
সন্তানের উপর যেমন মা বাবার হক আছে, আবার মা বাবার উপরও সন্তানের কি আছে? হক আছে। তখন সন্তান বলল, আমার বাবা আমার হক আদায় করে নাই। এক নম্বর ভুল হচ্ছে আমার বাবা বিবাহ করেছে, আমার মা সে হচ্ছে একজন অগ্নি পূজারী, নাউজুবিল্লাহ বলেন, সে অগ্নি পূজা করে। দুই নম্বর ভুল হচ্ছে সে আমার নাম রেখেছে জায়েল। কি রেখেছে? জোয়েল। অর্থাৎ জোয়েলের আরবি, এটার বাংলা অর্থ হচ্ছে ময়লার পোকা, নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমরা আমাদের সন্তানদের নাম রাখবো কি? ইসলামিক নাম রাখবো, আল্লাহর নাম রাখবো, নবীগণের নামে নামে নাম রাখবো, সাহাবী কেরামের নামে নাম রাখবো, কোনো আল্লাহওয়ালা বুজুর্গের নামে নাম রাখবো, ঠিক কি না? তিন নম্বর ভুল হচ্ছে আমি যখন বড় হয়েছি আমার বাবা আমাকে দিন শিক্ষা দেয় নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হেই সন্তানের বাবা, তুমি আমার কাছে নালিশ করেছ, সন্তান তোমার কথা শুনে না, তোমার হক আদায় করে না, কিভাবে শুনবে? তুমিও তো তার হক আদায় করো নাই। এজন্য সম্মানিত উপস্থিতি, সময় শেষ, আমার পরবর্তী বক্তা হযরত মাওলানা মাসুদুর রহমান সিদ্দিকী সাহেব চলে এসেছে, তিনি আলোচনা করবে। আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই, ঠিক কি না? আমরা সবাই আমাদের সন্তান সন্ততি, ছেলে মেয়ে, মা বাবা সবাইকে নিয়ে জান্নাতে দুনিয়ার মতো আবার একসাথে বসবাস করতে চাই, ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলকে কবুল করুক এবং এলাকায় যত কবরবাসী আছে আল্লাহ পাক এই মাহফিলের উসিলায় কবরবাসীদেরকে জান্নাতের নাজ নেয়ামত দিয়ে ভরপুর করে দেউক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।